তো বন্ধুরা, চাণক্য পণ্ডিত একটা কথা বলেছিলেন যে চোরেরে ডাকিয়া কাছে কইতো চকিদার, তুমি না থাকিলে বন্ধু আমি হইতাম বেকার। তো আজকে যদি আমাদের প্রয়োজন না পড়তো তাহলে কিন্তু এতগুলো টেকনোলজি বা প্রযুক্তি আবিষ্কারে হতো না। একজন চাষি ভাই শুধুমাত্র তার নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে কিভাবে 10 শতক জমিতে 30 শতকের ফলন ফলায় জানতে পারবেন এই ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা জানবো মনের মধ্যে সদিচ্ছা থাকলে একজন চাষি ভাই কিভাবে 10 শতক জমিতে 30 শতক জমির ফলন ফলায়। তাহলে দাদা, আমরা একটা জিনিস দেখলাম আপনার এখানে, সেটা হচ্ছে আমরা অন্যান্য যে নার্সারি আছে সেই নার্সারিগুলোতে দেখছিলাম যে শুধুমাত্র উপরে শেড দেওয়া আছে, নিচে কিন্তু চারা করে। তো আপনাদের এখানে এই যে দুই তলা করছেন, আসলে এটার কারণটা কি?
এটার সবচেয়ে কারণ হলো আমাদের জায়গা কম। হ্যাঁ, এটা এই দেখছেন যে এটা 10 শতক জায়গা।
জায়গা কম নাকি? হ্যাঁ,
10 শতকের মধ্যে কিন্তু আমরা যে চারা উৎপাদন করি সেটা হলো কাস্টমার হোক কৃষক হোক দেওয়ার মানে কোনো বুদ্ধি থাকে না।
আচ্ছা,
এটা আমরা পরিকল্পনা করে যে এই যে দেখছেন সেটটা, এটা সেটার মধ্যে মনে করো আমরা যেহেতু জায়গা কম, কোনখানে থুই, সেটা হলো এই সেটের মধ্যে তো চারাটা থোয়ার পাচ্ছি।
হ্যাঁ, এটা সেটা দেখতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চারাটা থোয়ার উদ্দেশ্যটা হলো চারাটা কিন্তু বড় মানে এইখানে থোয়া যাবে না যেহেতু ছায়া জায়গা, তাহলে আমরা এইটা চারা ছায়া জায়গা থেকে ছোটো চারা কিন্তু সমস্যা হয়, রোদ হলে একটু মানে তাপ না গেলে হয়তো ছোটো চারা সমস্যা হয়।
আচ্ছা, সমস্যা হয় মানে তার মানে রোদ থেকে বাঁচার জন্য আপনার শেড করছেন, তার মানে এটা ছায়া রাখলেও সমস্যা নাই।
হ্যাঁ, না,
আচ্ছা, তার মানে আমি যেটা জিনিস বুঝলাম সেটা হচ্ছে আপনি দুই তলা সেট করছেন, এই 10 শতক জায়গার মধ্যে কিন্তু কতটুকু পাবেন, 20 শতকের প্রোডাকশন করতে যাচ্ছেন।
20 শতকের
যদি হয়তো তিন তলা করেন সেক্ষেত্রে 30 শতকের প্রোডাকশন করছেন।
30 শতকের।
আচ্ছা, ভালো কথা, যেহেতু এটা রোদ লাগবে না বিধে আপনি সেট করছেন, এইটা আসলে কতদিন পরে কিন্তু রোদে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, এটা আমরা হাইয়েস্ট 5 দিন
মানে 5 দিন পরে আপনারা রোদে নিয়ে যাবেন, তাই তো?
রোদে নিয়ে যাবো, রোদ ছাড়া তো আর হবে না।
আচ্ছা, তখন এখানে কি আবার নতুন করে প্রোডাকশন করবেন?
যে ক্রেটে আবার ইয়ে উৎপাদন করছি সেটা হলো আবার এখানে আনবো।
আচ্ছা, এখানে রাখবেন। তার মানে দর্শক আসলে দেখেন, দাদার যে জিনিসটা আমি বুঝলাম সেটা হচ্ছে যেহেতু আমাদের দিন দিন কিন্তু আবাদি জমির পরিমাণ কমে যাচ্ছে, তো আবাদি জমির পরিমাণ যেহেতু দিন দিন কমে যাচ্ছে, এই আবাদি জমির পরিমাণ কমে গেলেও অল্প জায়গার মধ্যে অধিক যেন একটা চাষাবাদ করতে পারে সেই প্রযুক্তিটাকে কিন্তু দাদা ব্যবহার করছে, যার কারণে এখানে দেখা যাচ্ছে 10 শতক জায়গার মধ্যে কিন্তু উনি 20 শতক বা 30 শতক জমি কিন্তু ইউজ করতে পারবে। খুব চমৎকার একটা আইডিয়া, ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, আপনারা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যান। তাহলে আমি যে ভিডিওগুলো আপলোড করব, ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যাবে।
এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিন এবং কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখুন, কারণ আপনার একটি বিষয়ভিত্তিক কমেন্ট আমাকে নতুন আরেকটি তথ্যমূলক এবং গঠনমূলক ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি তথ্যমূলক ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। যারা কৃষি পরিবারের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং সকল কৃষক ভাই যারা সারা পৃথিবীর মানুষের খাদ্যের যোগান দেয়, তাদের প্রতি রইল আমার হাম্বেল স্যালুট।